আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা আমাদের ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা আমাদের হ্যাচারি থেকে মূলত হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা দশ হাজার পিস কালেক্ট করবেন বা সংগ্রহ করবেন তাদের জন্য হচ্ছে সুখবর। আপনারা যারা দশ হাজার পিস পোনা নেবেন আমাদের হ্যাচারি থেকে, আমরা সম্পূর্ণ বিশ কেজি ওজনের একটি খাবার বস্তা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো। তাই আপনারা যারা আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান মাছ চাষি বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। মাছ চাষি বন্ধুরা, আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে রয়েছে অরিজিনাল টাইগার তেলাপিয়া মাছের পোনা, যে মাছটা কিন্তু মাত্র চার থেকে পাঁচ মাস পালন করলে প্রতিটি মাছ এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়। হান্ড্রেড পার্সেন্ট আঠাশ দিন হরমোন কমপ্লিট টাইগার তেলাপিয়া আপনি চাইলে নিতে পারেন। টাইগার তেলাপিয়া হচ্ছে যারা দশ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা একটি খাবার বস্তা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো। মাছ চাষি বন্ধুরা, আপনারা চাইলেও আমাদের হ্যাচারি থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ গুণগত মানসম্পন্ন বাসমান ফিড খাবার বস্তা মাছের পোনা নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা, যে মাছটা হচ্ছে আপনারা যদি পাঁচ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা দশ কেজি একটি খাবার বস্তা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকবো। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদলা। এখান থেকে মূলত মাছের পোনাগুলো ডেলিভারি করা হয়। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।